যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি, এটা চরম ডাহা মিথ্যা অপবাদ। ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে। আপনি হাফেজ মোহাম্মদ গন্দলবী রাহিমাহুল্লাহর উস্তাদ আব্দুল মান্নান ওয়াজিরাবাদী, আব্দুল মান্নান ওয়াজিরাবাদীর উস্তাদ শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবী, যার সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল, আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত, রোহিঙ্গা আরাকান পর্যন্ত, এই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদীস গ্রাম আছে, যেখানে যেখানে আহলে হাদীস অঞ্চল আছে, আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো, প্রত্যেক যেখানে আহলে হাদীস অঞ্চল আছে পুরো ভারত উপমহাদেশে মিয়া নাজির হোসেন দেহলভীর ছাত্র আছে। বলেন আল্লাহু আকবার।
वो हकीकत से बिल्कुल दूर है। हजरत मोहम्मद हुसैन बटालवी रहमतुल्लाह अलैह ने देखा कि पचास साल से ये तहरीक चल रही है, इसका नतीजा क्या निकला, इसका नतीजा क्या निकला, इस तरह तो सारे अहले हदीस मार दिए जाएंगे। उन्होंने सिर्फ इतना किया कि अंग्रेजों से इतना कहा कि आप तो जो महाज पर लड़ रहे हैं उनको भी वहाबी बोलते हैं, जो अंदर हैं उनको भी वहाबी बोलते हैं, तो अंदर जो लोग हैं वो महाज पर तो नहीं गए ना, अंदर जो लोग हैं उनको अहले हदीस रजिस्टर्ड कीजिए, उनको अहले हदीस रजिस्टर्ड कीजिए। इस तरीके से उन्होंने बचे खुचे अहले हदीसों को बचाने की कोशिश की। बड़े आदमी ने बड़ा काम किया।
একদম নিজস্ব ব্যাপার ছিল। আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলার খাস মেহেরবানি, সেই মোহাম্মদ হুসেন বাটালবি প্রকৃত অর্থে যিনি ভারত উপমহাদেশে আহলে হাদিসদের প্রচার প্রসার প্রতিষ্ঠা যিনি করেছেন, তিনি একটি আরো একটি পত্রিকার সম্পাদক ছিলেন, যে পত্রিকার মাধ্যমে আহলে হাদিসের ব্যাপক প্রচার ঘটিয়েছিলেন। পত্রিকাটির নাম ছিল ইশাআতুস সুন্নাহ। আল্লাহর মেহেরবানি, আমার কাছে এই ইশাআতুস সুন্নাহর কিছু কপি আল্লাহর মেহেরবানি পাকিস্তান থেকে আমরা সংগ্রহ করতে পেরেছি। এটা আল্লাহর অনেক বড় দান। সেই কপিগুলোর মধ্যে যে তথ্যটা ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেব লুকাতে চেয়েছেন, সেই তথ্যটা একদম পরিষ্কারভাবে আমাদের সামনে এসে গেছে। দেখতে ইশাআতুস সুন্নাহ আন-নববিয়্যা এগারো খণ্ড এগারো সংখ্যা এক, এই সংখ্যাটা আমার সামনে আছে। আমি এখান থেকে মোহাম্মদ হুসেন বাটালভী সাহেব ইংরেজদের সাথে কি সম্পর্ক ছিল এবং এটা কি তার একা ছিল না সকলে মিলেছিল, এই বিষয়ে সরাসরি মোহাম্মদ হুসেন বাটালভীর বক্তব্যগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
ভারত উপমহাদেশে যখন ইংরেজ বিরোধী জিহাদ চলতেছে, তখন ইংরেজরা যারা ইংরেজ বিরোধী জিহাদ করে তাদেরকে ওয়াহাবি নাম দিয়ে তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করছিল। এই মর্মে মোহাম্মদ হুসাইন বাটালভি ইংরেজ সরকারের প্রত্যেকটা প্রত্যেকটা প্রদেশে প্রদেশে ইংরেজ সরকারের বিভিন্ন অঞ্চলে সমস্ত আহলে হাদিসদের দস্তখত সম্বলিত চিঠি পাঠিয়েছিলেন, যেখানে তিনি পরিষ্কার করে দিয়েছেন আমরা ইংরেজ সরকারের একান্ত অনুগত, ইংরেজ সরকারের বিরোধী নই, আমরা ইংরেজের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করি না, আমরা সরকারের অনুগত, আমাদেরকে আর ওয়াহাবি যেন বলে না হয়, বরং আমাদেরকে যেন ইংরেজ সরকারের দফতর থেকে আহলে হাদীস নামে ডাকা হয়, দেওয়া হয়। এই সংক্রান্ত চিঠিটা মোহাম্মদ হোসেন বাটালভি তার প্রকাশিত তার প্রকাশিত ইশাআতুস সুন্নাহ পত্রিকায় নিজে লিখেছেন। তার কয়েকটা বিবরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগারো নম্বর খণ্ড, সংখ্যা দুই, পৃষ্ঠা চৌত্রিশ, মোহাম্মদ হুসাইন বাটালভির নাম আজজানেবে আবু সাইদ মোহাম্মদ হুসাইন লাহুরি। তার চিঠি যিনি লিখেছেন এশাআতুস সুন্নাহ, এডিটর এশাআতুস সুন্নাহ ওকিল আহলে হাদীস হিন্দ বখেদমতে সাহেব সেক্রেটারি গভর্নমেন্ট, ইংরেজ সরকারের বিভিন্ন সেক্রেটারি, বিভিন্ন অঞ্চলের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন প্রদেশের সেক্রেটারির কাছে পাঠিয়েছেন। এই চিঠির মধ্যে তিনি লিখেছেন, मैंने एक मजमून अपनी माहवारी रिसाला इशाअतुस सुन्ना में शाये किया था, जिसमें इस बात का इजहार था कि लफ्ज़ वहाबी जिसके उमूमन बागी और निमक हराम के माना में इस्तेमाल किया जाता है। তিনি বলেছেন, আমি আমার পত্রিকায় লিখেছি ওয়াহাবি শব্দটা সরকার রাষ্ট্রদ্রোহী, অর্থাৎ ইংরেজ সরকারের বিরোধী। তখন ভারতে ইংরেজ সরকার ছিল, ইংরেজ সরকার বিরোধীদেরকে ওয়াহাবি বলা হয়, ইংরেজ সরকারের নিমক হারামদেরকে ওয়াহাবি বলা হয়। পরিষ্কার বলেছেন বাগি নিমক হারাম। लिहाजा इस लफ्ज का इस्तेमाल मुसलमानान हिंदुस्तान की इस गिरोह के हक में जो अहले हदीस कहलाते हैं वो हमेशा से। সুতরাং তিনি বলছেন যে এদেশে যারা আহলে হাদীস তাদের নামে তাদের নামে ওয়াহাবি শব্দটা যেন ব্যবহার না করা হয়, একথা বলতে গিয়ে বলেন और वो हमेशा से सरकार के निमक हलाल ও खैर खा रहे हैं। পরিষ্কার ভাষায় মোহাম্মদ হোসেন বলছেন, ভারত উপমহাদেশের আহলে হাদিসরা সর্বদা সব সময় ইংরেজ সরকারের অনুগত। তার ভাষা ছিল নিমক হালাল, ইংরেজ সরকারের বড় অনুগত, খায়ের খা, ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ করবে দূরের কথা, ইংরেজ সরকারের কল্যাণকামী ছিল। আমার বক্তব্য না, এটা আমার বক্তব্য না, ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেব যার কথা বলছেন মোহাম্মদ হুসেন বাটালবি, তার সরাসরি তার বক্তব্য। নিজে ইংরেজ সরকারের কাছে লিখছেন যে আমরা, আমি না, আমরা আহলে হাদিসরা হলাম ইংরেজ সরকারের নিমক হালাল এবং তার কল্যাণকামী। এরপর লিখেন, আর এই বাত বারেহা সাবেত হো চুকি, বিভিন্ন ঘটনায় বিভিন্ন ক্ষেত্রে এটা প্রমাণ হয়ে গেছে যে এদেশের আহলে হাদিসরা হলো ইংরেজদের ইংরেজদের বড় কল্যাণী। और सरकारी खत किताबत में তসলিম কি যা চুকি হ্যাঁ, তিনি লিখছেন যে সরকারি বিভিন্ন চিঠিপত্রের মধ্যে একথা প্রমাণিত আছে এটাও যে এদেশের আহলে হাদিসরা ইংরেজদের অনুগত। তার লম্বা চিঠিতে পরবর্তী দুই নম্বর তিন নম্বর অংশে আছে, ये दरखास्त कुल मेंबरान मेंबरान अहले हदीस पंजाब ও হিন্দুস্তান কি তরফ সে हैं। মোহাম্মদ হুসাইন বাটালবির লেখা এই আবেদনপত্রটা তার একা নিজস্ব ছিল না, গালেব সাহেবের নিজস্ব প্রচেষ্টা। তিনি বলেন না, এটা সমস্ত পাঞ্জাব এবং হিন্দুস্তানের সমস্ত আহলে হাদীস মেম্বার যারা সদস্য বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের পক্ষ থেকে গালেব সাহেবের ইতিহাসটাকেই ইতিহাসটাকে ছাপিয়ে এটা বলছেন যে এটা তার একান্ত নিজস্ব প্রচেষ্টা, কোন আহলে হাদীস আলেমের সমর্থন করে নাই। তারই বক্তব্যকে তারই অনুসৃত মোহাম্মদ হোসেন বাটালবি পরিষ্কার ভাষায় খণ্ডন করছেন, কুল মেম্বারান আহলে হাদীস पंजाब और हिंदुस्तान की तरफ से हैं और एडिटर इशाअतुस सुन्ना इन सब के तरफ से वकील हैं। মোহাম্মদ হোসেন বাটালবি পড়ছেন, আমি সমস্ত আহলে হাদীস সদস্যদের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে আমি দরখাস্ত পেশ করেছি। এরপরে লিখেন, मैंने चंद कतात महजरनामा गवर्नमेंट पंजाब में पेश की जिन पर फिरका अहले हदीस तमाम सूबाजात सूबाजात हिंदुस्तान की दस्तखत सबत हैं, उनमें इस दरखास्त की ताईद बड़े जोर से पाई जाती है। আরো পরিষ্কার ভাষায় মোহাম্মদ হুসাইন বাটালবি বললেন যে প্রত্যেকটা প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা প্রদেশের আহলে হাদিসদের বড় বড় নেতৃস্থানীয় তাদের দস্তখত এর মধ্যে যুক্ত আছে, তাদের দস্তখত এর মধ্যে যুক্ত আছে। আমি বলছিলাম ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেব দুইটা কথা বলেছেন। একটা হলো ভারত উপমহাদেশের ইংরেজ সরকারের ক্ষেত্রে আহলে হাদিসদের ভূমিকা কি ছিল। তিনি বলেন আহলে হাদিসের ইংরেজ সরকারের বিরুদ্ধে সব জিহাদ তারাও পরিচালনা করেছে, এরা ইংরেজ সরকারের অনুগত বাহিনী ছিল না। অথচ এ কথাটা এখানে পরিষ্কার হলো, মোহাম্মদ হুসেন বাটালবি যিনি আহলে হাদিসের মৌলিক তিনজন তিনজন যাদের শিরোনাম হিসেবে, যাদের নাম এদেশে আহলে হাদীস হিসেবে আসে, তিনজনের একজন যিনি এশাআতুস সুন্নাহ পত্রিকার মাধ্যমে এদেশে আহলে হাদীসের প্রচার প্রসার ঘটিয়েছেন, তিনি বলছেন আমরা ইংরেজ সরকারের নিমক হালাল, আমরা ইংরেজ সরকারের খায়ের খা। তিনি বলছেন একথা বারবার প্রমাণ হয়েছে। তিনি বলছেন একথা ইংরেজ সরকারের চিঠিপত্রের মধ্যে একথা স্বীকৃতি আছে। এইভাবেই তিনি সরকারের কাছে এই আবেদনটা করেছেন।